বাবা আছেন মনে করলে দূরে দাঁড়িয়ে কাঁদছিস কেন? হ্যাঁ, কাঁদছিস কেন? আয় আয় বাপের বুকে আয়। বেটা।
বাংলা চলচ্চিত্রের মহানায়ক ও নায়করাজ রাজ্জাক এবং সময়ের সুপারস্টার শাকিব খানের সঙ্গে খুব ভালো সম্পর্কের কথা ঢালিউড ইন্ডাস্ট্রিতে সবারই জানা। প্রয়াত রাজ্জাককে খুব পছন্দ করতেন শাকিব খান, অন্যদিকে শাকিব খানকে প্রচণ্ড রকম স্নেহ করতেন নায়করাজ রাজ্জাক। এবার কিংবদন্তি অভিনেতা নায়করাজ রাজ্জাকের নামে mettro rail station নামকরণ হোক এমন জোর দাবি জানিয়েছেন সময়ের সেরা নায়ক শাকিব খান। তিনি বলেন, কালজয়ী চিত্রনায়ক, প্রযোজক ও পরিচালক নায়করাজ রাজ্জাকের অবদান বাংলা চলচ্চিত্রে অবিস্মরণীয়। বাংলা চলচ্চিত্রের উত্থানে তার অবদান ছিল অসামান্য। ধীরে ধীরে তিনি গণমানুষের নায়কে পরিণত হয়েছেন, সবার মনে আজও তিনি গেঁথে আছেন। প্রয়াত কিংবদন্তি নায়করাজ রাজ্জাককে যেন দেশের মানুষ এভাবেই সারা জীবন মনে রাখেন, সেজন্য তার নামে নির্মিতব্য মেট্রো রেলে একটি স্টেশনের নামকরণ করার দাবি জানিয়েছেন ঢাকাই চলচ্চিত্রে তারই উত্তরসূরি তারকা অভিনেতা শাকিব খান। দেশের চলচ্চিত্রের শীর্ষ এই নায়ক বলেন, নায়করাজ রাজ্জাকের নামে রাজধানীতে নির্মাণাধীন মেট্রো রেলের কমপক্ষে একটি স্টেশনের নামকরণ হওয়া দরকার। তাছাড়া রাজধানীর গুরুত্বপূর্ণ কোনো স্থানে একটি স্ট্যাচু হওয়া দরকার। নায়করাজ রাজ্জাক এটা ডিজার্ভ করেন। নায়করাজ রাজ্জাকের পর ইন্ডাস্ট্রি শাসন করা নায়কদের একজন শাকিব খান। গত দেড় দশক ধরে তিনি মিস্টার ঢালিউড। প্রযোজক পরিচালকদের আস্থার নির্ভরযোগ্য নাম শাকিব খান। ঢালিউডের এই ভাইজান খ্যাত তারকা বলেন, একটা সময় এদেশে উর্দু ভিনদেশি ছবি চলত। উত্তম কুমার, ওয়াহিদ মুরাদ, মোহাম্মদ আলীদের ছবি দেখত দর্শক। তখন রাজ্জাক সাহেবের আবির্ভাব হয়, তার কারণেই মানুষ বাংলাদেশের ছবি দেখা শুরু করেছিল। রাজ্জাক সাহেবের ভক্ত হওয়া থেকে শুরু করলো, তখন বাংলা ছবি নিজের সংস্কৃতিতে চলতে শুরু করলো। সত্যি এ এক বিরাট অবদান। পশ্চিমবঙ্গে মহানায়ক উত্তম কুমার তার নামকরণে কলকাতায় রয়েছে মহানায়ক মেট্রো স্টেশন। ওই উদাহরণ টেনে শাকিব খান বলেন, টালিগঞ্জের উত্তম কুমারের নামে বড় করে তার ছবিসহ লেখা রয়েছে উত্তম কুমার মেট্রো স্টেশন। আমাদের দেশে এখন Mettro rail নির্মিত হচ্ছে, এখানেও রাজ্জাক সাহেবের নামে কমপক্ষে একটি Mettro rail স্টেশনের নামকরণ করা উচিত। তাহলে প্রতিদিন হাজারো মানুষ তাকে স্মরণ করবেন, নতুন প্রজন্মের কাছেও রাজ্জাক সাহেব বেঁচে থাকবেন। শাকিব খান আরও বলেন, গর্ব করে বলি তিনি আমাদের নায়করাজ, এটা রাজ্জাক সাহেবের অবশ্যই ডিজার্ভ করেন। আমাদের ইন্ডাস্ট্রির জন্য তিনি সারা জীবন খেটেছেন। তিনি একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, স্বাধীনতা পদক সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন। রাজ্জাক সাহেবকে তার প্রাপ্য সম্মান হিসেবে সেটা সরকারের করা উচিত। আমাদের ঢাকায় যে Mettro rail হচ্ছে সেখানে নায়করাজ রাজ্জাক Mettro rail station নামকরণ হোক। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।